বৈষম্য বিরোধী আন্দোলনের পর সব ক্ষেত্রেই সংস্কারের দাবি ওঠে। বিগত সরকারের সময়ে অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হয় দেশের ক্রীড়াঙ্গনও। ক্রীড়াঙ্গনের স্বচ্ছতা ও জবাবদিহিতা ফেরাতে আন্দোলন চলছে সব ফেডারেশনের ভেতরে বাহিরে। সেই পরিবর্তন দেখা গেছে বাংলাদেশ cricket বোর্ড বিসিবিতেও। বিসিবির সাবেক প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন পদত্যাগ করার পর বিসিবির পরিচালকদের পদত্যাগের হিড়িক পড়ে। জালাল ইউনুস, শফিউল আলম চৌধুরী নাদেল এবং নাইমুর রহমান দুর্জয়ের পর এবার ওই তালিকায় নাম লেখালেন সুজনও। এরই মধ্যে প্রায় দেড় যুগ বঞ্চিত থাকা অনেকেই সরব হয়েছেন ক্রীড়াঙ্গনকে বাঁচাতে। তারই ধারাবাহিকতায় এক সময়ের নিবেদিত প্রাণ cricket সংগঠক ও বিসিবির সাবেক যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম বাবু দাবি করেছেন, আগামীতে বিসিবির সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করে অনিয়ম দুর্নীতির তদন্ত করে দোষীদের শাস্তি দিতে হবে।
বিসিবির যে অর্থ, যে পরিমাণ অর্থ এখন ডিপোজিট আছে এবং এই টাকাটা যাতে সঠিক জায়গায় সঠিক সময়ে ব্যবহৃত হয় সেটার ব্যাপারে নিশ্চয়তা দিতে হবে সবার। কারণ হলো এটা এই এই টাকা নিয়ে, অর্থ নিয়ে কিন্তু ব্যাপক মানে দুর্নীতির বা আমি আমি অপচয়ের কিন্তু অনেক তথ্য আছে। আমি চাই না যে আমরা ভবিষ্যতে যারা আসবে তারা এগুলি এগুলি কন্টিনিউ করবে। দুই হাজার সাত থেকে বা আট থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত এই অধ্যায়টুকু আমি পূর্ণ তদন্ত চাচ্ছি, সঠিক তদন্ত চাচ্ছি এবং ইন্টারন্যাশনাল কোম্পানির মাধ্যমে এটা যাতে অডিট করা হয় সেটা দাবি জানাচ্ছি। এই কারণে যে অনেকে অনেক কথা বলে, আসলে কাগজে কলমে কি আছে কি হয়েছে সেটা জানার অধিকার সবার আছে, আমাদের সতেরো কোটি মানুষের আছে। বিসিবির নির্বাচন আগামী বছরের অক্টোবর মাসে খুব সম্ভবত অনুষ্ঠিত হবে, সেই পর্যন্ত একটি ভোট চালানোর জন্য প্রেসিডেন্ট নিয়োগ দিয়েছে এবং ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে এটা কীভাবে নির্বাচনটা সুষ্ঠুভাবে করা যায় এবং সঠিকভাবে করা যায়। সুতরাং আমরা আশা করি অনেক ভালো ভালো সিদ্ধান্ত নেবে এবং যেটা ক্রিকেটের জন্য মঙ্গলজনক হবে এবং যে পরিবর্তনটা পরিবর্তনটা যদি তার হাত ধরেই হয় তাহলে আরও ভালো হবে, দেশের ক্রিকেটের জন্যই মঙ্গল হবে।
একই সাথে এই ক্রীড়া সংগঠক আম্পায়ারিংয়ের সংস্কার দাবি করেছেন। তিনি মনে করেন, cricket উন্নয়নে আম্পায়ারিং বোর্ডের বড় অবদান আছে, যা গত পনেরো বছরে অনেকটাই ম্লান হয়ে গেছে।
আম্পায়ারিং ক্ষেত্রে আপনি যদি দেখেন দুই হাজার আট থেকে এই পর্যন্ত দুই হাজার চব্বিশ পর্যন্ত যতগুলি ক্লাব উঠেছে কোয়ালিফাইং থেকে সেটার ব্যাপারে একটি সঠিক তদন্ত হওয়া উচিত। কারণ ক্লাবগুলি যেভাবে উঠে আসছে এটা অত্যন্ত অত্যন্ত মর্মান্তিক। আমি মর্মান্তিক এই কারণে বলছি যে এখানে সঠিকভাবে কোনো কোয়ালিফাইংয়ের ম্যাচ হয়নি। মাঠে যারা গিয়েছে অনেক সংগঠক কিন্তু কাঁদতে কাঁদতে বেরিয়েছে যে আমার ক্লাবের ভিতরে অন্যায় হয়েছে, অত্যাচার হয়েছে, অস্বাভাবিক কিছু স্কোর হয়েছে। যে এই যে ইনস্টিটিউশন ধ্বংস করার যে একটি প্রক্রিয়া, সে প্রক্রিয়াটা থেকে বাঁচার জন্য আমাদের এই তদন্ত করা উচিত এবং এই রিপোর্টটা জনসমক্ষে cricket প্রেমীদের মাধ্যমে প্রকাশ করা উচিত।
বাংলাদেশের ক্রিকেটে কোনো কোনো ক্ষেত্রে ছেলেদের চেয়ে মেয়েদের সাফল্যই বেশি। এই যেমন ছেলেরা এখন পর্যন্ত এসিসি কিংবা আইসিসির কোনো ট্রফি জিততে পারেনি, কিন্তু মেয়েরা এশিয়া কাপের শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। এই সাফল্যের আনন্দের মধ্যে কিছু বিষাদও আছে।
আছে না পাওয়ার ক্ষোভ কিংবা পদে পদে বঞ্চনার গল্প। তবু নারী ক্রিকেটাররা এগিয়ে যাচ্ছেন। কিন্তু এই নারী ক্রিকেটের অগ্রযাত্রায় রফিকুল ইসলাম বাবুর অবদান অনেক।
উইমেন cricket, এটা কিন্তু আমার হাত ধরেই হয়েছিল দুই হাজার ছয় সালে, সেটার দায়িত্বে ছিলাম আমি। এবং দেখেন ওখান থেকে শুরু এবং আলহামদুলিল্লাহ বাংলাদেশ বাংলাদেশের মেয়েরা কতটুকু এগিয়েছে এবং তাদের যে ল্যাকিংসগুলি আছে সেগুলি দূর করে তাদেরকে আরও আরও এগিয়ে নেওয়া যাওয়ার ক্ষেত্রে তাদের যে সমস্ত প্রয়োজন আছে, যে সমস্ত ল্যাকিংস আছে, যে সমস্ত ফ্যাসিলিটিস দরকার সেগুলি এনশিওর করা। বিভিন্ন ক্লাব আছে, প্রিমিয়ার ডিভিশনে অনেকগুলি মেয়েদের ক্লাব আছে, ফার্স্ট ডিভিশন আছে। আমরা বর্তমান বোর্ডের প্রেসিডেন্টের কাছে একটি আবেদন করব যে এই ক্লাবগুলিতে স্বীকৃতিস্বরূপ যাতে একজন করে কাউন্সিলর করা হয়, কারণ একটি কাউন্সিলর করার ফলে কিন্তু যে ক্লাবগুলি মেয়েদের নিয়ে কাজ করছে তারা আরও উৎসাহিত হবে এবং অনেকেই এগিয়ে আসবে।
দেশের cricket পিছিয়ে পড়ার অন্যতম কারণ মাঠ সংকট। যে সকল স্টেডিয়াম অযত্ন অবহেলায় পড়ে আছে সেগুলো সংস্কার করে ছেলে মেয়েদের খেলার উপযোগী করতে হবে। একই সাথে ট্যালেন্ট হান্ট করে প্রতিভাবান ক্রিকেটার তুলে আনতে হবে, তবেই ক্রিকেটের হারানো গৌরব ফিরে পাবে, এমনটাই মনে করেন রফিকুল ইসলাম বাবু।
দেশের বিভিন্ন অঞ্চলে যে স্টেডিয়ামগুলি আমরা করেছিলাম আমাদের সময়, সেগুলি আন্তর্জাতিক স্টেডিয়ামগুলি এখন কিন্তু সেগুলি এখন আর icc র মানে ইন্টারন্যাশনাল গ্রাউন্ড হিসাবে এখন নেই। আমরা চাই এই গ্রাউন্ডগুলিকে আবার আবার icc র ইন্টারন্যাশনাল ভেন্যু হিসাবে স্বীকৃতি নেওয়া icc র কাছ থেকে, এবং সেখানে যদি আমরা এগুলি সব মাঠগুলি আবার প্রপার ইউটিলাইজ করতে পারি তাহলে দেখবেন ক্রিকেটার অটোমেটিক সরে আসবে। আর আরেকটা জিনিস হলো, আমাদের এখানে ডেভেলপমেন্ট কমিটি সেই সময় চেয়ারম্যান ছিলেন জনাব আরাফাত রহমান কোকো, উনার হাত ধরেই কিন্তু বাংলাদেশের এই ক্রিকেটটা কিন্তু এই পরিবর্তনটা কিন্তু এসছে। এটা মানতে হবে, স্বীকার করতে হবে। আমাদের দেশে অনেকেই কাজ করেছে, সবাই কিন্তু ক্রিকেটের জন্য আসে কাজ করতে, কিন্তু সবাই কিন্তু পারে না। কিন্তু ব্যতিক্রম শুধু আমাদের আরাফাত রহমান কোন, উনি যেভাবে ক্রিকেটকে একটা মানে আধুনিক ক্রিকেটের রূপকার হিসাবে ওনাকে আখ্যায়িত করা এবং সেভাবে যেভাবে নিয়ে আসে cricket ক্রিকেটটাকে, সেটার ধারাবাহিকতাই কিন্তু এখনও চলছে। মাঝখানে ইন্টারাপ্ট হয়েছিল বিভিন্ন ইন্টারভেনশনের জন্য। আমরা চাই এগুলি থেকে আমরা মুক্ত হবে এবং ওনার যে স্বপ্ন ছিল, ওনার যে প্ল্যান ছিল, সেই প্ল্যানগুলি বাস্তবায়িত করা, অর্থাৎ বিভিন্ন মাঠে খেলা ছড়িয়ে দেওয়া, ট্যালেন্ট হান্টিং program চালু করা এবং বিভিন্ন অঞ্চল থেকে যাতে খেলোয়াড়রা উঠে আসতে পারে সেটার ব্যবস্থা করা।
এ সময় তিনি কুমিল্লা ও বগুড়ার স্টেডিয়াম চালু করার ইচ্ছা পোষণ করেন সাবেক এই cricket সংগঠক।
আমাদের বগুড়া মাঠের পিচ কিন্তু সবচেয়ে ভালো, কিন্তু এই বগুড়ার মাঠকে কিন্তু আমরা অকেজো করে দিয়েছি। আমরা এখন এখানে গরু চলে, গরুর পাল দেখতে পাই আমরা মাঠের ভিতরে, খুবই পরিতাপের বিষয়। সেই মাঠগুলিকে আবার চালু করা এবং সেখান থেকে দেখবেন অনেক ক্রিকেটার উঠে আসবে। আমার নিজের জেলা কুমিল্লা, সেখানে কিন্তু আমরা একসময় ঢাকা প্রিমিয়ার ডিভিশনের খেলা কুমিল্লাতে অনুষ্ঠানের ব্যবস্থা করেছিলাম, সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আমি চাই যে প্রত্যন্ত অঞ্চলে বাংলাদেশের ক্রিকেটাররা খেলতে যাক, সেই ক্ষেত্রে অনেক খেলোয়াড় উৎসাহিত হবে এবং অনেক খেলোয়াড় সৃষ্টি হবে এবং পাইপলাইনে যথেষ্ট পরিমাণে খেলোয়াড় থাকবে তখন।
ঢাকার ক্লাব ক্রিকেটের এক সময়ের পরিচিত নাম ইন্দিরা রোড ক্রীড়াচক্র।
রফিকুল ইসলাম বাবু বর্তমানে এই ক্লাবের সভাপতি। রফিকুল ইসলাম বাবু বিসিবির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক পদে ছিলেন। দু হাজার এক সালে তিনি বিসিবির অন্যতম শীর্ষকর্তা হিসেবে অধিষ্ঠিত হয়ে cricket উন্নয়নে অবদান রেখেছেন। আগামীতেও ক্রিকেটের উন্নয়নে অবদান রাখতে চান রফিকুল ইসলাম বাবু।